হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, কৃষিজ যন্ত্রপাতি ভর্তুকি দিয়ে যে কেনার অনলাইন প্রসেস তা কিন্তু শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, 20 তারিখ থেকে শুরু হয়ে গেছে, আজ 21 তারিখ। আজ 21 তারিখ কিন্তু আজ আমি আপনাদেরকে পুরো অনলাইন প্রসেসটা আজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, কাল আমি আপনাদেরকে এর যে প্রসেসটা মানে কী কী ডকুমেন্ট লাগবে, কী কী ডকুমেন্ট আপনাদেরকে নিয়ে যেতে হবে পুরো ডিটেলসে বলে দিয়েছি। আজকে আমি আপনাদেরকে বলে দেবো যে অনলাইনে বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে কিভাবে অ্যাপ্লাই করবেন, তা প্রসেস কিন্তু আমি আগেই আপনাদেরকে বলে দিচ্ছি। তাছাড়া বলে রাখি, অনলাইন আবেদন কিন্তু করতে পারবেন। তার পূর্বে আপনি যে জিনিসটা কিনতে চাইছেন তার ছবি সমেত প্রোডাক্ট লিস্ট, প্রোডাক্ট নেম, তারপরে বা তার যে ছবিটা পুরো ডিটেলসে কিন্তু আপনারা চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর সেই নেম এবং তার যে সিরিয়াল নাম্বার, প্রত্যেকটা নাম্বারে কিন্তু আপনি এখানে লিখে রেখে দিবেন, তারপরে অ্যাপ্লাই করবেন। হ্যাঁ বন্ধুরা, পুরো ডিটেলসে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যাতে আপনারা অনলাইনে অনায়াসে আবেদন করতে পারেন। এই আপডেটটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। এবার আসবো মূল বিষয়ে। দেখুন, প্রথমেই আমি আসবো যে এই যে অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা আসবেন কিভাবে। দেখুন, আমি প্রথমে একটা নতুন পেজ নিয়ে নিলাম, তারপরে এখানে সার্চ করব আমি যে মাটির কথা। মাটির কথা লিখে যখন আমি সার্চ করব, আমাদের সামনে কিন্তু এই দেখুন মাটির কথা যে ওয়েবসাইটটা রয়েছে matirkotha.wb.gov.in, এর যে এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো। সেখানে ক্লিক করলে ডাইরেক্ট আপনারা এই পেজে কিন্তু অন হয়ে যাবেন। দেখুন, আমি ক্লিক করে দেওয়া মাত্র আমার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হয়েছে, যেটা আপনারা আগেও দেখেছেন। এইভাবে আমি কেন প্রথম থেকে দেখাচ্ছি, যারা এই ভিডিওটা দেখবেন তারা কিন্তু অনায়াসেই কিন্তু লগ ইন করে নিতে পারবেন। দেখুন, এরপরে নিচের দিকে স্ক্রল করে নামবেন, একবারে নিচের দিকে নামার পর দেখুন এখানে কৃষি যান্ত্রিকীকরণ, কৃষি যান্ত্রিকীকরণ এই যে অপশানটা রয়েছে এটার উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে দেখুন দেখাচ্ছে যে কৃষি যান্ত্রিকীকরণ ওল্ড, কৃষি যান্ত্রিকীকরণ 2024-25, কৃষি যান্ত্রিকীকরণ যে নোটিফিকেশান। আপনাদেরকে কিন্তু মাঝের যে কৃষি যান্ত্রিকীকরণ 2024-25 এটার উপরে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু নতুন পেজ অন হবে। হ্যাঁ, এবার বলি, সার্ভার কিন্তু প্রচুর ডাউন রয়েছে। হ্যাঁ, সকালবেলার দিকে কিন্তু এটা অন করলে অন হচ্ছে, রাত্রে অন হচ্ছে, ভোরে অন হচ্ছে, ঠিক 6:30 7টার পর থেকেই কিন্তু সার্ভার অন হচ্ছে না। দেখুন, এটা কিন্তু আমি অন করে ফেলেছি, লিঙ্কটা প্রচুর স্লো অন হচ্ছে। তারপরেও বলে রাখি, কিছু যদি জানার থাকে অফিসিয়ালি তরফ থেকে কিন্তু যে হেল্পলাইন নাম্বারটা দিয়েছে তা কিন্তু এখানে শো হচ্ছে। তা আপনারা সকাল 10টা থেকে 6টার মধ্যে যে কোনো দিন কিন্তু আপনারা কল করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, হেল্পলাইন নাম্বারে কিন্তু আপনারা যে কোনো দিনই কিন্তু কল করতে পারবেন। তারপরে আমাদেরকে কোথায় যেতে হবে দেখুন, এখানে মূলত ম্যানুফ্যাকচার সিং ইন, মানে যেসব কোম্পানির আন্ডারে রয়েছে কোম্পানিরা এখানে সিং ইন করতে পারবেন। তারপরে ডিপার্টমেন্ট ইউজার সিং ইন, মানে ডিপার্টমেন্টের তরফ থেকে লগ ইন হবে। আর আমাদেরকে কি করতে হবে, অ্যাপ্লিক্যান্ট সিং ইন, এই যে অ্যাপ্লিক্যান্ট সিং ইন অপশানটা রয়েছে এটার উপরেই কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে আমাদের সামনে কিন্তু এই যে ইন্টারফেসটা অন হচ্ছে, এটাই কিন্তু অ্যাপ্লিকেশান প্রসেসের মূল প্লেস। এখানে আপনারা আগে কি করবেন, দেখুন আগে আমি কয়েকটা জিনিস বলে দিচ্ছি, সেটা কিন্তু আপনাদের আগে চেক করে নিতে হবে আপনি যে জিনিসটা নিতে চাইছেন। তারপরে নিউ রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করবেন। নিউ রেজিস্ট্রেশনে ক্লিকের আগে এ দেখুন এখানে সাবসিডি প্রোডাক্ট লিস্ট, এখানে কিন্তু একটা জিনিস রয়েছে। দেখুন এইখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সাবসিডি প্রোডাক্ট লিস্ট, এটার উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে একটা PDF form কিন্তু ডাউনলোড হয়ে যাবে, সেটাকে ডাউনলোড করে নেবেন, দিয়ে অন করে নেবেন। দেখুন এখানে কিন্তু একটা স্কিম সমেত ক্যাটাগরি এবং name of machinery subsidy রয়েছে এবং সাবসিডি পার্সেন্টেজ, কত পার্সেন্টেজ সাবসিডি রয়েছে সেটাও কিন্তু এখানে শো হচ্ছে। দেখুন বন্ধুরা, যাতে আপনারা ভালোভাবে অনলাইন করার আগে এই জিনিসগুলো, যে জিনিসটা নিতে চাইছেন এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। দেখুন কেউ কেউ পাওয়ার টিলার নিতে চাইছিলেন, পাওয়ার টিলারটা দেখুন, পাওয়ার টিলার অ্যাভাব 11 BHP। এবার এটা চেক করে নিলে বুঝতে পেরে যাবেন আপনি কোন কোম্পানির আন্ডারে জিনিসটা রয়েছে, কোন কোম্পানির আন্ডারে যেটা নিতে চাইছেন সেটা এখানে রয়েছে কি না, সেটাও কিন্তু এই যে ক্যাটাগরিটা রয়েছে এটা কোথায় সার্চ করবেন সেটা আমি পরে দেখাচ্ছি। আগে এইখান থেকে সিলেক্ট করে নিন আপনি যেটা নিতে চাইছেন। আমি একটা স্প্রে মেশিনের সিলেক্ট করে স্প্রে মেশিন কিভাবে কিনবেন, কোন কোম্পানি রয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ছোটোখাটো জিনিসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা বড় বড় সড়ো জিনিস যেমন এই যে পাওয়ার টিলার, সেগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন, নামগুলো লিখে নেবেন কোন স্কিমের আন্ডারে। দেখুন স্কিমটা যেটা রয়েছে সেটাও কিন্তু আপনারা একবার দেখে নেবেন, লিখে দিবেন। এই যেটা নিতে চাইছেন সেটা এখান থেকে পুরো scheme, category, name of machinery, এই তিনটা জিনিস কিন্তু আপনারা লিখে নেবেন। তারপরে আপনারা এখান থেকে যেটা নিতে চাইছেন, দেখুন 4 পাতার কিন্তু রয়েছে, CHC রয়েছে, FMBO রয়েছে, মানে প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু এখানে রয়েছে। 80% সাবসিডিরও প্রজেক্ট রয়েছে, 40% সাবসিডিরও প্রজেক্ট রয়েছে, 60% সাবসিডিরও প্রজেক্ট রয়েছে, এমনকি 50% সাবসিডিরও প্রজেক্ট রয়েছে। প্রত্যেকটাই কিন্তু এখানে রয়েছে, প্রত্যেকটা মেশিনারি এখানে রয়েছে। তারপরে আপনারা কি করবেন, এটাকে ব্যাক করে নেবেন। এটা চেক হয়ে গেলে আপনারা ব্যাক করে নেবেন। ব্যাক করে নেওয়ার পর আপনাদেরকে আসতে হবে কোথায়, দেখুন এখানে ব্যাক করে নেওয়ার পর আপনাকে আসতে হবে প্রোডাক্ট কম্প্যারিজম, এটার উপরে কিন্তু আসতে হবে। প্রোডাক্ট কম্প্যারিজমের উপরে কিন্তু আপনাদেরকে এটা ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে। তারপরে দেখুন এখানে যে স্কিমগুলো রয়েছে সেখানে পিডিএফটাতে কিন্তু স্কিমগুলো শো হচ্ছে। আপনি যে স্কিমের আন্ডারে জিনিসটা সার্চ করেছিলেন সেই স্কিমটাকে এখানে কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। দেখুন OTA SFI, আমি কিন্তু এই OTA SFI এর উপরে কিন্তু আমি ক্লিক করে দিলাম। তারপরে দেখুন চুজ ক্যাটাগরি, এই ক্যাটাগরির আপনি যে যে ক্যাটাগরির আন্ডারে কিন্তু ওটা ছিল সেই ক্যাটাগরির আন্ডারে কিন্তু আপনি এটা সিলেক্ট করে নেবেন। দেখুন, আমি যেহেতু একটা স্প্রে মেশিনের করছি, সেখানে কিন্তু ক্যাটাগরিটা ছিল প্ল্যান্ট প্রোটেকশান মেশিনারি, এটার উপরে কিন্তু আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন, তারপরে চুজ মেশিনারি, চুজ মেশিনারি কী লেখা আছে দেখুন, আমি এখানে লেখা আছে ম্যানুয়াল স্প্রেয়ার, তারপরে manual foot sprayer, battery operated sprayer. দেখুন, আমি ব্যাটারি অপারেটেড স্প্রেয়ারের উপরে কিন্তু আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর যখন এখানে সার্চ অপশানে আমি ক্লিক করছি, দেখুন সার্ভার 6টা, এই মুহূর্তে 8 বাজে, সকাল 6টা 8 বাজে, সার্ভার দেখুন ডাউন রয়েছে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি অ্যাপ্লিকেশান করতে চান, আমি বলবো ভোর ভোর অ্যাপ্লিকেশানগুলো করে নেবেন, তাহলে কিন্তু সার্ভার কাজ করবে। মোটামুটি লেট হলেও কাজ হচ্ছে। দেখুন, আমি যখনই সার্চ করলাম স্প্রে মেশিনটি, দেখুন কতগুলো স্প্রে মেশিন আসছে এখানে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। 4টা 5টা পেজে কিন্তু স্প্রে মেশিন রয়েছে। আপনি এখানে চেক করে নেবেন। এখানে কিভাবে চেক করবেন, এই যে ভিউ অপশানটা রয়েছে, দেখুন এই যে ভিউ অপশানটা রয়েছে, দেখুন এখানে কত লিটারের স্প্রে মেশিন আছে সেটাও কিন্তু এখানে হচ্ছে 20 লিটার, 20 লিটার, 16 লিটার, এবং এপাশে প্রাইসগুলো কিন্তু শো হচ্ছে। যে প্রাইসগুলো রয়েছে এর মধ্যে কিন্তু আপনারা এর মধ্যেই কিন্তু আপনারা পাবেন। হ্যাঁ বন্ধুরা, এবার এখানে কি করবেন, দেখুন আমি একটা ভিউ করে দেখাচ্ছি। দেখুন এই যে 16 লিটার যে রয়েছে 4025 টাকা, এটা আমি আপনাদের সামনে ভিউ করে দেখেছি। দেখুন এরকম স্প্রে মেশিনটা আপনি পাবেন, এটা কিন্তু এখানে শো হচ্ছে। তারপরে দেখুন আরও কিছু দেখাচ্ছি, এখানে শো হচ্ছে। এবার আমি আপনাদেরকে বলবো ডিলারটা আপনি কিভাবে চুজ করবেন। দেখুন এই ভিউর পরে দেখুন প্রত্যেকটা ক্লিক here বলে অপশান রয়েছে। এই দেখুন 4500 যে 20 লিটারের যে 4500 যে স্প্রে মেশিনটা রয়েছে, এখানে যদি আমি ক্লিক হেয়ারে ক্লিক করি, প্রত্যেকটা প্রোডাক্টে সেম ব্যাপার রয়েছে। দেখুন এখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যে যে শাসমল এগ্রো এনার্জি, দেখুন এখানে কোন কোন জায়গার উপরে রয়েছে, কোন এরিয়ায় কিন্তু আপনার জিনিসগুলো কিনতে পারবেন। এখানে কিন্তু প্রত্যেকটা লিস্ট কিন্তু এখানে শো হচ্ছে। আপনারা নেক্সট নেক্সট করে এই দেখুন এই নিচে যে নেক্সট অপশানটা রয়েছে, কত নম্বর পেজ পর্যন্ত রয়েছে, দেখুন 12 নম্বর পেজ পর্যন্ত রয়েছে। প্রত্যেকটা পেজ কিন্তু এখানে আপনার এরিয়ার মধ্যে যদি হয়, এরিয়ায় যদি নিতে চান, এরিয়ার লিস্ট যদি এখানে থাকে তাহলে কিন্তু আপনারা চেক করে নেবেন এবং মোবাইল নাম্বারে কল করে তাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন, তাহলে কিন্তু আপনি আরও ভালোভাবে বুঝে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা স্কিমের জন্য কিন্তু প্রত্যেকটা এখানে আপডেট রয়েছে, সেটা কিন্তু আপনারা বুঝতে পেরে যাবেন। তাছাড়া বলে রাখি, এখান থেকে যখন আবেদন করবেন, এগুলো কিন্তু আপনারা কেন চেক করতে বলছি, জিনিসটা প্রকৃত আপনি যেটা চাইছেন সেটা এখান থেকে পাচ্ছেন কি না, এই ভিউ লিস্টে ক্লিক করে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। আপনি যে স্প্রে মেশিন বলুন, আপনি যে পাওয়ার টিলার বলুন বা আপনি ট্রাক্টর বলুন, যে জিনিসটা নিতে চাইছেন সেটা আগে এখানে চেক করে নেবেন। এখানে চেক হয়ে গেলে তারপরেই কিন্তু আরেকটা অপশান রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে সাবসিডি প্রোডাক্ট লিস্ট, এটা তো আপনাদেরকে দেখালাম। তারপরে অল প্রোডাক্ট, অল প্রোডাক্টের উপরে যদি আপনি ক্লিক করেন, এখানে কিন্তু সমস্ত প্রোডাক্ট লিস্ট কিন্তু এখানে শো হয়ে গেছে। দেখুন এখানে 65টা পাতার কিন্তু লিস্ট রয়েছে, আপনারা এখান থেকে কিন্তু চেক করেও নিতে পারেন। আমি মূলত বলবো আপনারা কি করবেন, এখানে যে জিনিসটা নিতে চাইছেন সাবসিডি প্রোডাক্ট লিস্টটা কিন্তু এখানে চেক করে নেবেন। তারপরে যে জিনিসটা নিতে চাইছেন তার হচ্ছে যে স্কিমের আন্ডারে রয়েছে, তারপরে যে প্রোডাক্টের আন্ডারে রয়েছে সেটা কিন্তু আপনারা দেখে নেবেন। দেখে নিয়ে এখানে প্রোডাক্ট কম্পারিজমে সার্চ করে চেক করে নিলেন। তারপরে এবার আসবেন যে নিউ রেজিস্ট্রেশান, নিউ রেজিস্ট্রেশানের উপরে আপনারা ক্লিক করে দিবেন। নিউ রেজিস্ট্রেশানের উপরে ক্লিক করে দিয়েছি আমি, নিউ রেজিস্ট্রেশনের উপরে কিন্তু ক্লিক করে দিয়েছি। সার্ভার প্রচুর স্লো। হ্যাঁ বন্ধুরা, আমি বারবারই কথাটা বলছি, সার্ভার কিন্তু প্রচুর স্লো। সার্ভার স্লো থাকার কারণে কিন্তু অ্যাপ্লিকেশান করাটা কিন্তু প্রচুর কষ্ট হবে আপনাদের। দেখুন অন হয়ে গেছে আমার। এখানে কি চাইছে, প্রথমে এপিক বা ভোটার কার্ড নাম্বার, প্রথমে রয়েছে voter card number. Voter card নাম্বারটা এখানে আপনারা দিয়ে দিবেন। আমি আমার ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। তার আগে আপনাদেরকে বুঝিয়ে দেই কী কী করতে হবে। তারপরে দেখুন ভোটার কার্ডের নাম্বারের পর রয়েছে ফোন নাম্বার, ফোন নাম্বারটা কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। তারপরে রয়েছে ইমেল আইডি, দিতেও পারেন না দিতেও পারেন, কোনো সমস্যা নেই। মানে যেগুলো রেড মার্ক রয়েছে সেগুলো কিন্তু এই যে দেখুন রেড যে স্টার মার্কটা রয়েছে লেখার পরে সেগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই দিতে হবে। Name of the farmer the signatory, এবারে যে ফার্মার মানে যে আবেদন করছে তার নামটা কিন্তু এখানে আপনাদেরকে দিতে হবে। তারপরে পাসওয়ার্ড, পাসওয়ার্ড কী দিতে হবে আপনাদেরকে, যদি আপনার নাম থাকে প্রথমে বড় হাতের, তারপরে ছোট হাতের, তারপরে দেখুন আমার নাম সুজিত, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুজিত প্রথমে বড় হাতের এস দিয়ে দিবেন, তারপরে UJIT, তারপরে যে কোনো সাংকেতিক চিহ্ন দিয়ে দিবেন, তারপরে আপনারা যে কোনো সংখ্যা দিয়ে দিবেন। এরকম কিন্তু আপনাদেরকে একটা পাসওয়ার্ড চুজ করতে হবে। এখানে যেটা দিবেন তারপরে কনফার্ম পাসওয়ার্ডে কিন্তু সেটাই আবার পুনরায় এখানে এটা দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার আধার নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরির আন্ডারে রয়েছেন, ST, SC, OBC, general, যেটার আন্ডারে রয়েছেন সেটা কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন। তারপরে জেন্ডার, আপনি যদি ছেলে হন তাহলে মেল সিলেক্ট করবেন, মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবেন, আদার্স হলে আদার্স সিলেক্ট করবেন। আমি মেল, তাই আমি মেল সিলেক্ট করে নিলাম। তারপরে ফাদার্স নেম, এখানে বাবার নামটা এখানে সিলেক্ট করে দিবেন, এখানে বাবার নামটা সিলেক্ট করে দিবেন। তারপরে ডিস্ট্রিক্ট, আপনি যে ডিস্ট্রিক্টের আন্ডারে রয়েছেন সেটা কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। সাব ডিস্ট্রিক্ট যেটা হবে, ডিস্ট্রিক্ট সিলেক্টের পর সাব ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। দেখুন সার্ভার স্লো, তাই কিন্তু লেট হচ্ছে একটু একটু করে। তারপরে ব্লকটা কিন্তু এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত আপনারা সিলেক্ট করে নেবেন। এরপরেই রয়েছে নেক্সট স্টেপ, নেক্সট স্টেপে তারপরে গিয়ে আপনারা আপনাদের যে মৌজাটা রয়েছে সিলেক্ট করে দেবেন। তারপরে ভিলেজ, আপনার গ্রামটা সিলেক্ট করে দিবেন। তারপরে পোস্ট অফিস, পোস্ট অফিসটা এখানে আপনারা টাইপ করে দিবেন। তারপরে এখানে পিনকোড, পিনকোড দেওয়ার পর সিং আপে ক্লিক করে দিবেন। দেখুন বেসিক জিনিস রয়েছে, ফিল আপ করাটা কোনো ব্যাপার নয়, কিন্তু তার আগে যে জিনিসটা নিতে চাইছেন তার যে ভেরিফিকেশান সার্চ করার পর এই যে প্রোডাক্ট কম্পারিজমে যখন আপনি সার্চ করছেন সেখানে যে যে শো হচ্ছে সেগুলো কিন্তু আপনারা লিখে রেখে দিবেন।
যে লিখে রেখে দিলে আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা অনায়াসেই কিন্তু অ্যাপ্লিকেশানটা করে নিতে পারবেন। দেখুন, আমি আপনাদেরকে পুরোটা পূরণ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি আমার সম্পূর্ণ এই বেসিক ডিটেলসটা আমি কিন্তু ফিল আপ করে দিয়েছি। ফিল আপ করে দেওয়ার পর দেখুন, এই যে নিচে সিং আপ অপশানটা রয়েছে, সিং আপ অপশানের উপরে কিন্তু আপনারা ক্লিক করে দিবেন। একবার চেক করে নেবেন নামগুলো ঠিক রয়েছে কিনা, যেগুলো আপনি দিয়েছেন সেগুলো সম্পূর্ণভাবে ঠিক রয়েছে কিনা। সেটা দেওয়ার পর এখানে কিন্তু আপনারা সিং আপ অপশানে ক্লিক করে দিবেন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি সিং আপ যখনই করেছি আমার কিন্তু পেজটা আবার পুনরায় এখানে চলে আসছে। এখানে আসার কারণ আপনাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশান লগ ইনটা করে নিতে হবে। লগ ইনে আবার ক্লিক করতে হবে, যেটা আপনার সিং আপ করলে কিন্তু পেজটা অটোমেটিক উড়ে যাবে। তারপরে দেখুন অ্যাপ্লিকেশান সিং ইনের উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। দেখুন, এখানে লগ ইন অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। লগ ইন অপশানে আমি কিন্তু ক্লিক করে দিয়েছি। সার্ভার প্রচুর স্লো। এখানে ভোটার কার্ড নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে এখানে যে পাসওয়ার্ডটা আপনি যেটা সিলেক্ট করেছিলেন সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে আপনারা দিয়ে দিবেন। এখানে দেওয়ার পর তারপরে লগ ইন অপশানে ক্লিক করে দিবেন। দেখুন, সিং ইন লগ ইন অপশানে ক্লিক করে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন, তারপরে এখানে দেওয়ার পর এখানে যে সেশানটা রয়েছে সেশানটা কিন্তু 24-25।
বন্ধুরা, এখানে কিন্তু লগ ইন হয়ে গেছে। এখানে নাম শো হচ্ছে, যে নামটা কিন্তু আপনি দিয়েছেন সে নামটা কিন্তু এখানে শো হচ্ছে। এবার এখানে আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে ড্যাশবোর্ড কিন্তু এখানে উল্লেখ হয়েছে। আর 3 ডটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা কিন্তু অ্যাপ্লাই now click করতে পারবেন। Apply CRN scheme, apply নাওয়ে কিন্তু আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু নতুন একটা পেজ অন হবে। দেখুন, আমি আপনাদেরকে পুরো ডিটেলসে দেখিয়ে দিচ্ছি অ্যাপ্লাইটা কীভাবে করবেন। অ্যাপ্লাই নাও, এটা কিন্তু আপনার একটা প্রোফাইল ক্রিয়েট হয়ে গেছে। প্রোফাইল কিন্তু সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে গেছে। তারপরে এখানে লেখা আছে apply FSSM scheme, apply OTA scheme, তারপরে অ্যাপ্লাই FMB। তা আপনি যে স্কিমের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন সেটা কিন্তু আপনি এখানে সিলেক্ট করে নেবেন। আমি এখানে অ্যাপ্লাই FSSM স্কিমের উপরে যে কিন্তু আমি সিলেক্ট করে দিচ্ছি, আমি এটার উপরেই কিন্তু অ্যাপ্লাই করতে চাইছি। হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু এখানে অ্যাপ্লিকেশানটা সাকসেসফুলভাবে হয়ে গেছে। আমি এখানে কিন্তু সেটার উপরে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়া মাত্র কিন্তু সার্ভার স্লো। দেখুন, সার্ভার প্রচুর স্লো, অনই হচ্ছে না। মোটামুটি আমি আপনাদেরকে এটুকু বলে দিচ্ছি যে অ্যাপ্লাই ফর FSSM scheme, এটার উপরে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু আবার একটা ফর্ম ফিল আপের অপশান চলে আসবে। সেখানে কিন্তু আপনাদেরকে আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ড, তার সাথে কিন্তু আপনাদেরকে যে জায়গার কাগজ সেটাও কিন্তু আপনাদেরকে স্ক্যান করে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, স্ক্যান করে জেপিজি ফাইলে কিন্তু আপনাদেরকে Aadhaar card, voter card, PAN card দিতে হবে এবং জায়গার যে কাগজটা সেটা কিন্তু আপনাদেরকে PDF ফাইলে 1 MB-র মধ্যে কিন্তু আপনাদেরকে দিতে হবে। কিন্তু এখানে বলে দিয়েছে, আপনারা কিন্তু অনায়াসেই অনলাইনে অ্যাপ্লিকেশানটা করে নিতে পারবেন। তার পূর্বে অবশ্যই প্রোডাক্ট লিস্টগুলো চেক করে নেবেন, আপনি যে প্রোডাক্টটা ছবি সমেত চেক করে নেবেন, কোন ডিলারের আন্ডারে নিতে চাইছেন সেটাও সেখানে সিলেক্ট করে নেবেন। তারপরে অ্যাপ্লাই করতে গেলেও কিন্তু এটা এখানে শো হবে, সেগুলো কিন্তু পুনরায় পরকে পর সিলেক্ট করে দিবেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হচ্ছে তাই আমি বেশি করছি না। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনার আগে পান। দেখতে পাচ্ছেন যে 504 গেটওয়ে টাইম আউট হয়ে যাচ্ছে, মোটামুটি সার্ভার প্রচুর ডাউন রয়েছে। হ্যাঁ বন্ধুরা, যদি ফর্ম ফিল আপ করতে চান আপনারা কিন্তু ভোরের দিকে ভোর 3টে থেকে কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশানগুলো অনায়াসেই করতে পারবেন। সকাল 6টা বেজে গেলেই কিন্তু সার্ভার প্রচুর ডাউন হয়ে যাচ্ছে, তারপরে আর কোনো কাজ করা যাচ্ছে না। 6:35-এ আমি ভিডিওটা দেখুন এই মুহূর্তে শ্যুট করছি এই অবস্থায়।